আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি কাচ্চি বিরিয়ানির স্বাদে বিরিয়ানি, বিফ বিরিয়ানি। এটা একদম যে কেউ বানিয়ে নিতে পারবে, আর আসলে এটা কাচ্চির মতনই মনে হবে, এত মজা হয় এই বিরিয়ানিটা। শর্টকাটভাবে দেখাবো, তাহলে কি কি উপকরণ লাগে দেখে নেব। প্রথমে আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম এবং 2-3 টুকরা তেজপাতা দিয়ে একটু আমি হালকা করে ভেজে নিব। তারপরে আমি এখন এখানে অ্যাড করে দিব বাদাম, পোস্তা দানা দিলাম, পোস্তা বাটা দিলাম 2 টেবিল চামচ, বাদাম দিলাম 3 টেবিল চামচ, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। এই মেজারমেন্টটা অবশ্যই রাখবেন, আপনাদের মাংস অনুযায়ী দিবেন। তারপর আমি গরম মশলা দিয়ে দিলাম, এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু কালারের জন্য সামান্য, কিন্তু এখানে আমি কোনোভাবে হলুদ ইউজ করব না। আর এখানে আমি কাঁচামরিচও ইউজ করব। আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, পানি দিয়ে কষিয়েও নিয়েছি। এখন আমি একটু বড় সাইজের টুকরা করে নিয়েছি মাংসগুলো, এগুলো আমি দিয়ে দিলাম। তবে এটা কাচ্চি বিরিয়ানির যে মাংসের টুকরা, এই টুকরাটাই করে নেবেন, যেহেতু এটা বিরিয়ানি করতেছি আমি দম বিরিয়ানির মতনই, একদম শর্টকাটভাবে এটা রান্না করা যায়। মাংসটা আমি ভালো করে রান্না করে নিব এবং এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর আবারও নেড়ে এভাবে করে কিন্তু মাংসটা অনেকক্ষণ রান্না করতে হবে ভালো করে। আমি এখানে টক দই দিয়ে দিলাম, টক দই আমার ডিপে ছিল তাই আমি এভাবে করে বের করেই দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করব, যতক্ষণ না পর্যন্ত এর পানি টানি শুকিয়ে যায়, কারণ কষিয়ে রান্না করলে কিন্তু আপনার এটা মাংসটা ভালো সিদ্ধ হবে। এখন আমি গরম পানি দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে রান্না করে নিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি কয়েকটা আরও কাঁচামরিচ দিয়ে বেরেস্তা দিয়ে আমি এখন এটাকে, তারপর আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করব। দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন আমি এই সাইডে একটা পাতিলের মধ্যে গরম পানি করতে দিয়েছি। এখন আমি এই গরম পানির মধ্যে আমি তেজপাতা, এলাচ আর লবণ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে বাসমতি চাল আমি আধা কেজি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 40 মিনিটের মতন, ওটা দিয়ে আমি এখন এটা 90% সিদ্ধ করে নিব, আর 10% সিদ্ধ করব না, এটা আমি ভাপে সিদ্ধ করে নিব। এখন আমার হয়ে গেছে এটা। আমি এখন পানি ঝরিয়ে তারপর এটা আমি ছেঁকে নিব। আর পানি ঝরিয়ে সেই পানির পাতিলের উপরে কিন্তু সেই ঝুড়িটা দিয়ে রাখবেন, তাহলে আর চালটা দলা পেকে যাবে না, ঝরঝরা থাকবে। এখানে আমি আলুর মধ্যে একটু জর্দার রং দিয়ে লবণ দিয়ে একটু মেখে আমি তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর পেজটা ফলো করে রাখবেন, আর একই নামে ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তারপর সেই রান্না করা মাংসটা আমি অর্ধেকটা দিয়েছি, তারপর আমি সেই আলুর মধ্যে দিয়ে এখন এখানে আমি আলুটা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিব, যেন আলুটা এখানে সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি কিছুক্ষণ রান্না করার পরে আমি যখন দেখব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে আমি সেই চাল যে ভাতটা রান্না করে রেখেছিলাম এটা আমি উপরে ছড়িয়ে দিব। কিন্তু নিচে একটু যে মাংসর মধ্যে পানি পানি আছে এটা কিন্তু অবশ্যই থাকবে। তারপর আমি একটু সুন্দরের জন্য জর্দা রং দিয়ে এভাবে উপরে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিব, দিয়ে আমি দমের মধ্যে ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে একদম প্রায় 20 থেকে 25 মিনিট আমি দমে রেখে দিব। 20 মিনিট 25 মিনিট পর কিন্তু আমি চলে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কাচ্চির স্বাদে কিন্তু আপনারা এই মাংসটা বা এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন খুব সহজভাবে। দেখলেন তো কত সহজভাবে তৈরি করা যায়। এভাবে করে রান্না করলে যে কেউ রান্না করতে পারবে, আর মনে হবে যে আসলে আপনারা কাচ্চি খাচ্ছেন। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখলেন তো কত সহজভাবে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। আশা করি আপনাদের এই ধরনের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি অফ ফ্রেন্ডদের সাথে, কারণ আপনাদের একটা শেয়ার একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি আসলে মাংসটা কেমন গলে গেছে। দেখুন কত সুন্দর করে মাংসটা গলে গেছে। যেহেতু আমি এটা গরুর মাংস দিয়ে করেছি, আপনারা চাইলে খাসি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে করে কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।